বিনা টাকায় বাংলাদেশ ভ্রমণের আজকে জামালপুর আমার শেষ দিন। আসলে বের হয়ে যেতাম আরো আগেই, কিন্তু আন্টি আমাকে না খাওয়া বিদায় দিবে না, এই জন্য হচ্ছে রান্না করছে। আমি খাওয়া দাওয়া করে এখন বেরোইছি। সাথে আন্টি পাকা আম দিয়ে দিয়েছিল, কিন্তু যেহেতু আমি ছোট একটা ব্যাগ ক্যারি করি, আম নেওয়াটা আমার জন্য একটু কষ্টকর। তবে এই কয়েকদিনে অনেক আম খাইছি, এই 3-4 দিনে প্রচুর আম খাইছি, গাছে উঠছি, অনেক মজা করছি, অনেক অনেক স্মৃতি হয়েছে। আসলে এখন জামালপুর ছাড়তেও আমার একটু কষ্ট হইতেছে, আমি কিছুটা ইমোশনাল হয়ে যেতেছি। শাকিলকে অনেক ধন্যবাদ। শাকিল, তুমি না থাকলে আসলে এই জামালপুরের ভ্রমণটা আমার পসিবল হইতো না। সবুজকে অনেক ধন্যবাদ, সুজনকে ধন্যবাদ, আন্টিকে আঙ্কেলকে ধন্যবাদ, ছোট বোনকে ধন্যবাদ, সামিউল সহ যারা ছিল সবাইকে অনেক ধন্যবাদ, ছোট ছোট বাচ্চারা, আমার দোস্ত, সবাইকে ধন্যবাদ। সবাইকে আমার মনে থাকবে অনেকদিন। আজকে নতুন গন্তব্যে যাইতেছি। আমি প্রায় শাহবাজপুর বাজারের কাছে চলে আসছি। ওই সামনে ওইটা হচ্ছে বাজার, আর এই পাশে এখনো ধান কাটা চলতেছে। এটা হচ্ছে শাহবাজপুর বাজার। দিনের শুরুতেই <laughs> অনেকটা হাঁটাহাঁটি হয়ে যেতেছে। মোটামুটি 9:10-এ শুরু করছিলাম, এখন 9:40 বাজে, মানে আধা ঘন্টা হয়ে গেছে। সম্ভবত 2-3 কিলোমিটার হাঁটা হয়ে গেছে। দেখি এখন পর্যন্ত প্রথম লিফট পাই নাই। আসলে লিফটের জন্য এখনো সিগন্যাল দেই নাই। তবে আমার পিছনে একটা মোটরসাইকেল আসতেছে। ভাই একটু সামনে নামাই দেওয়া যায়? মনে হয় থামছে। প্রথম লিফট পাই গেছি। আসসালামু আলাইকুম। আমি আসলে বিনা টাকায় ট্রাভেল করতেছি বাংলাদেশে। আপনার নামটা কি?
আমার নাম ফারুক। এমনিতে আমি সরকারি একটা জবে আছি, প্রাথমিক শিক্ষা অফিসে।
আচ্ছা, আমরা অলমোস্ট চলে আসছি তিতপল্লা মোড়ে। অনেক thank you, অনেক।
হ্যাঁ হ্যাঁ, আর এদিকে আসলে একটা কার্ড নিয়ে যান।
জি জি, হ্যাঁ শিওর।
আমি পাশাপাশি আরেকটা জবের সাথে আছি, সেটা হলো আমার একটা মাছের সাথে আছি। হ্যাঁ, যেমন আমাদের একটা হ্যাচারি আছে তেলাপুয়া, এটারও ম্যানেজার আমি।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ, পাশাপাশি আমি এটার সাথে সময় দিই।
ও আচ্ছা, আপনার সাথে আর 2 দিন আগে পরিচয় হলে আমি আপনার এটা ভিজিট করতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনোসেক্স তেলাপুয়াটা সারা বাংলাদেশে সেল হয়, সারা বাংলাদেশে।
মানে কেউ যদি পোনা নিতে চায় তাহলে কি আপনারা?
জি জি জি, সারা বাংলাদেশে।
আচ্ছা, এইটা হচ্ছে ভাইয়ের কার্ড, কারো লাগলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন।
হ্যাঁ জি, হ্যাঁ, মনোসেক্স।
ওনার কাছ থেকে পোনা নিয়ে আপনারা চাইলে মাছের ব্যবসা শুরু করতে পারেন। অনেক thank you ভাই, আমাকে তিতপল্লা মোড়ে নামাই দিল।
ওকে ভাইয়া।
আমি হচ্ছে জামালপুর টাউনের দিকে যাবো। ওকে, আল্লাহ হাফেজ। আসলে আমি যেদিন আসছিলাম সেদিন থেকেই আমার মোটরসাইকেলে লিফট নেওয়ার প্রতি একটা ই ছিল, ফাইনালি সেটা আজকে হয়ে গেল। আমার সেকেন্ড লিফট পেয়ে গেছি, ওনাকে সিগন্যাল দিলাম। এটা কি মাছের নাকি?
হ্যাঁ, মাছের।
মাছের। ভাই আপনার নামটা কি?
আমার নাম আরিফ।
উনি আমার বসার জন্য ওনার এই পাতিলগুলো আবার সাইড করতেছে। Thank you ভাই। আমরা চলে আসছি নারকেলি মোড়ে। অনেক ধন্যবাদ।
ঠিক আছে, যাবেন আমাদের বাসার দিকে যাবেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। পিছনে আরেকটা ভ্যান আসতেছে, দেখি যাওয়া যাইবো কিনা। কোথাও একটু সামনে নামাই দিবেন? ও নামাইছে, নামাইছে, পেয়ে গেছি 3 নাম্বার লিফট। ওস্তাদ আমার কাছে টাকা নাই, টাকা ছাড়া ঘুরতেছি আর কি। 3 নাম্বার লিফট পেয়ে গেছি। ওস্তাদ আপনার নাম কি?
রাজ্জাক, আব্দুর রাজ্জাক।
আপনার বাড়ি কি এখানেই?
তিতপাল্লা।
কাকা আমারে বললো যে আমি টাকা ছাড়া সারাদিন ঘুরতে পারবো। আমরা এখন জামালপুর শহরের ভিতরে ঢুকতেছি। এটা হচ্ছে জামালপুর পৌরসভার গেট, ওইদিকে হচ্ছে জামালপুর মেইন শহর, মানে ওইদিকে রেল স্টেশন, আর এটা হচ্ছে শেরপুরের রাস্তা, তাই না?
শেরপুর বাইপাস। কাকা চলে আসছে কাকার গোডাউনে। কাকা অনেক ধন্যবাদ, রাজ্জাক কাকা আমারে অনেকটুকু হেল্প করলো। তাহলে এদিকে আমি ব্রিজের গোড়া যা দাঁড়াইলেই তো এখন। আচ্ছা ওকে, আসসালামু আলাইকুম কাকা। হ্যাঁ
চা খাবেন?
কি? না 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 না, হাই হাই রে কাকা, কাকা আমার কাছে চা খাওয়ার পর এই যে কাকা টাকা বের করছে আমার দেওয়ার জন্য। না না কাকা, হাই হাই, আপনি হাত মিলান।
আমি খুশি হবো।
আমি অনেক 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 খুশি হয়েছি কাকা। আমি জামালপুরের মানুষের আন্তরিকতা দেখে আমি একদম আমার মনটা ভরে গেছে কাকা। কাকা আমার জন্য দোয়া করেন।
আমি চা খাবেন।
না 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 কাকা, চা আরেকদিন কখনো যদি হয় আমি খাওয়াবো, যদি পরের বার আসে। কাকা আমার চা খাওয়ার জন্য টাকা দিয়ে দিতে চাইছে। মানে কি বলবো ভাই, মানে অন্য লেভেলের অভিজ্ঞতা। আমার লাইফে আমি এত ভালো ভালো অভিজ্ঞতা পাবো এটা আমি কখনোই ভাবি নাই। ফাইনালি অনেকক্ষণ হাঁটার পর এই যে ব্রহ্মপুত্র সেতুতে আসছি। সেতুর দৈর্ঘ্য 450 মিটার। আমার পিছনে হচ্ছে ব্রিজ, এখান থেকে মেইন ব্রিজটা শুরু। আর এই পাশে কয়েকটা ট্রাক্টর আছে। ট্রাক্টর ভাইকে বলে দেখি যে আমাকে নিবে কিনা। ভাই আসসালামু আলাইকুম। ভাই আমি আসলে টাকা ছাড়া ট্রাভেলিং করতেছি, আমাকে কি ব্রিজটা পার করে নামাই দেওয়া যায়? পেয়ে গেছি আমার জীবনের প্রথম ট্রাক্টরে লিফট। আমি এখন ট্রাক্টরের উপরে। টোলের টাকা নিল নাকি, মানে ব্রিজের জন্য? এখন ব্রহ্মপুত্র ব্রিজের উপর আছি আমরা। এখন তেল নেওয়ার জন্য একটা পাম্পে ঢুকতেছি। আমরা এখন এখান থেকে তেল নিতেছি। ওই যে তেল হচ্ছে সামনে, ওইখানে ভরা হয়। ভাই thank you. আমাকে এই পর্যন্ত নামাই দিল। সামনে মূলত পুলিশ চেক দিতেছে, এই জন্যই হচ্ছে ওরা ওইখানে দাঁড়াইছে। ওরা সম্ভবত এখন আগাবে না। আর আমি নামলাম, আমি নামার সামনে আগাইতেছি। আমাকে একটু সামনে নামাই দিবেন? আমি এখন একটা কাকড়া গাড়িতে উঠছি। এই যে এই মুহূর্তে আমি হচ্ছে মাহিন্দ্র ট্রলি গাড়িতে লিফট নিলাম। মূলত এটাকে কাকড়া গাড়ি বলে। ভাই আপনার নাম কি? মনির ভাই। মনির ভাই আমাকে লিফট দিল। নতুন একটা অভিজ্ঞতা, আমি এই গাড়িতে কখনোই উঠি নাই, আজকে প্রথম। এখন যাইতেছি শেরপুরের দিকে। আর আমি কোথায় বসছি সেটা যদি দেখাই, এই যে কোনো সিট নাই। সামনে হচ্ছে নন্দীর বাজার, ভাই হচ্ছে বামে চলে যাবে, তাই আমি এখানে নাইমা যাবো। মনির ভাই আপনাকে অনেক ধন্যবাদ ভাই, thank you. এটা হচ্ছে নন্দীর বাজার, সামনে সোজা গেলে হচ্ছে শেরপুর টাউন, বামে গেলে বকশীগঞ্জ দিয়ে রৌমারী যাওয়া যায়। বকশীগঞ্জ 26 কিলোমিটার, রৌমারী 78 কিলোমিটার। এটাই হচ্ছে মোড়। এখন আমি নন্দীর বাজার তিন রাস্তার মোড়ে একটু রেস্ট করার জন্য বসছি, একদম ঘামে গেছি। আজকে মোটামুটি বেশ ভালোই প্রেশার চাইবো। পিছনে একটা বাস আসতেছে, আমি ওস্তাদরে বইলা দেখি যে ওস্তাদ নিবো নাকি। ওস্তাদ আমার কাছে ভাড়া নাই, রৌমারী পর্যন্ত নেওয়া যাবো? ভাড়া ছাড়া আসলে নিব না, যাওয়া যাবো? ওস্তাদ রাজি হয়েছে। ফাইনালি thank you. ওস্তাদ রাজি হয়েছে।
ফাইনালি আমি একদম পিছনে এসে বসছি। আর বাসটা যদি দেখাই, বাসটা হচ্ছে এরকম। বাসের নামটা আমার দেখতে হবে, সম্ভবত এশা। এশা পরিবহনকে অনেক অনেক ধন্যবাদ। বাস বেশ ভালো স্পিডে যেতেছে, আর আমি বাইরের দৃশ্য উপভোগ করতে করতে খুব আরামে যাইতেছি বাসে করে। অনেকদিন পর আরাম করে যাইতেছি। যদিও টাকা ছাড়া ট্রাভেল করাটা অনেকটাই চ্যালেঞ্জিং, তারপরেও এখন পর্যন্ত বেশ ভালোভাবেই করতে পারতেছি। দেখি কতদূর করতে পারি। আমরা এখন একটা বাজার আসছি, এই বাজারের নাম হচ্ছে ঝগড়ারচর বাজার, ঝগড়ারচর মধ্য বাজার। আমরা এখন চলে আসছি বকশীগঞ্জ বাজার। এটা মূলত জামালপুর জেলায় পড়ছে। মানে জামালপুর থেকে শেরপুর আসলাম, শেরপুর থেকে আবার জামালপুর, তারপর ঢুকে যাব কুড়িগ্রামে। আমরা এখন বর্ডার পাশ দিয়ে গেছি। ওই যে সামনে কাটাতারের পর আমার একটা আন্টির সাথে পরিচয় হয়েছে।
নাম মোসাম্মদ রুমা আক্তার।
আপনার বাসা কি রৌমারীতেই?
জি।
আমি যদি আপনার বাসায় থাকতে চাই থাকতে পারবো?
অবশ্যই, আমার মতো আপনার মতো আমার একটা ছেলে আছে।
হ্যাঁ। আমরা এখন পর্যন্ত জামালপুর জেলাতেই আছি। এটা হচ্ছে জামালপুর জেলার দেওয়ানগঞ্জ উপজেলা। আর আমরা যেই রোড ধরে যাইতেছি, এই রোডটা একদম রৌমারী দিয়ে যত দূর গেছে পুরোটাই হচ্ছে একদম বর্ডার ঘেঁষা। আমরা জামালপুরের একদম লাস্টে চলে আসছি। এই যে এই গেটটা, এটা হচ্ছে দেওয়ানগঞ্জ উপজেলার লাস্ট। আর এই মাত্রই ঢুকে গেলাম kurigram jela তে। এটা হচ্ছে চর রাজীবপুর উপজেলা। আমি অলরেডি কর্তিমারি চলে আসছি। ওস্তাদ thank you, ওস্তাদ thank you. ওস্তাদরা আমাকে এই কর্তিমারি বাজার পর্যন্ত নামাই দিল। এটা যদি বাসটা যদি দেখাই, এটা হচ্ছে সমতাইশা পরিবহন, ঢাকা রৌমারী জামালপুর বকশীগঞ্জ। ওনাদের অনেক অনেক thanks. মাত্রই বাস থেকে নামলাম। অ্যাকচুয়ালি কর্তিমারি বাজারে নামছি। এখানে নামার অন্যতম উদ্দেশ্য হচ্ছে আমি বড়াইবাড়ি যে একটা গ্রাম আছে, ওখানে বর্ডার আছে, সেই বড়াইবাড়ি যাব। বড়াইবাড়িতে একটা যুদ্ধ হয়েছিল যেখানে আমাদের বাংলাদেশের বিডিআর উইন করছিল ইন্ডিয়ার বিএসএফ এর সাথে। ওই যে আমাদের বাস চলে যেতেছে রৌমারীর দিকে। এটা হচ্ছে কর্তিমারি বাজার। বাজারটা যদি দেখাই, এই যে এরকম একটা বাজার, মোটামুটি খুব বেশি বড় না বা ছোটও না। হ্যাঁ, এদিক দিয়ে ঢুকবো। ভাবছিলাম শেরপুর যাব, আর আইসা পড়ছি কুড়িগ্রামের রৌমারীতে। আসলে আমার ফোনের চার্জ একদমই শেষ, প্রায় 15%-এর মতো আছে। এই ভাইয়ের দোকানে এসে ভাইকে বললাম যে একটু চার্জ দিব, ভাই মানে রাজি হয়েছে। ভাই আপনার নামটা কি? আমার নাম সুজন। সুজন ভাই। সুজন ভাইয়ের দোকানে হচ্ছে একটু চার্জ দিব ফোনটা। 15% থেকে মাত্র 26% হয়েছে, আর কারেন্ট চলে গেছে। ভাই আসসালামু আলাইকুম, আমাকে একটু সামনে নামাই দিতে পারেন? মানে টাকা নাই আমার কাছে, মানে আমি টাকা ছাড়াই ঘুরতেছি। ভাইয়ের গাড়ি তৈরি বসছি, দেখি কত দূর যাওয়া যায়। এখন চলে আসছি একটা ব্রিজের কাছে। ভাই একদম ব্রিজ পর্যন্ত নামাই দিল। ভাই অনেক ধন্যবাদ, অনেক thank you. মনে হইতেছে বৃষ্টি নামবে, দেখি কতটুকু যাইতে পারি। ভাই তোমার নাম কি? নাইম। আসলে বৃষ্টি নেমে যাবো, এই যে তার জন্য ওনারা তাড়াহুড়া করতেছে যাতে বৃষ্টির পানিতে ভিজা না যায় এই ধানগুলা। তারপরে যে খের, এই বৃষ্টি নেমে গেছে। আর এটা হচ্ছে নাইম আমার সাথে, নাইমের বাড়ি হচ্ছে ওই যে সামনের ওইটা। এই বৃষ্টি নেমে গেছে, শেষ।
এখন লুকাবো কই? লুকানোর জায়গা নাই তো। নাইম পলাইছে এই ট্রাকের নিচে, আমিও ট্রাকের নিচে পলাই। নাইম আর আমি দুইজনই এই ট্রাকের পিছনে পলাইছি, ট্রাকের নিচে। কিন্তু ভিজা তো যাইতেছি এই যে। আর সামনে ওনারা হচ্ছে তাড়াতাড়ি ধানগুলো উঠাই দেওয়ার চেষ্টা করতেছে। বৃষ্টি থাইমে গেছে, তাও ঘুরি ঘুরি পড়তেছে। এই ট্রাকের নিচে পলাইছিলাম আমি আর নাইম। এই যে নাইম আছে আমার সাথে, নাইম ক্লাস 8-এ পড়ে। এইদিকে ওনারা ধান উঠেছে। ইস, ধান ক্ষেত একদম ডুবে গেছে। পানি ঢুকার আগে ধান কাটতে পারেন নাই? আহারে, এই যে ধান সব ভিজে গেছে। এদিকে ইন্ডিয়ার পানি ঢুকে, বললো যে এটা যেহেতু তুলনামূলক নিচু এলাকা, মানে ইন্ডিয়ার চাইতে ওই পাহাড়ি ঢলের পানি আসে, তার বৃষ্টির পানি, সবকিছু মিলে এদিকে একদম বন্যা হয়ে যায়। এই পাশে যত ধান ক্ষেত আছে সব ডুবে গেছে। যে এখনো পানি থেকে ধান তুলতেছে, তো সেই ব্রিজটা যেহেতু এখনো কমপ্লিট হয় নাই, এ পাশে তাই নৌকা দিয়ে পার করে দেয়। নৌকা উঠে গেছি আর ভাইকে বললাম যে ভাই পয়সা নাই, উনি বললো আচ্ছা ঠিক আছে উঠেন। নৌকা মনে হইতেছে ডুবে যাবে এরকম একটা অবস্থা। আমরা ছিলাম ওই যে ওই পাশে, আর চলে আসছি এই ঘাটে। এই যে লোকজন আছে ওনারাও ওই পাশে যাবে। আর এখন হাঁটতে হাঁটতে একটা স্কুলের সামনে আসছি। এই স্কুলের নাম হচ্ছে বাওয়াইর গ্রাম সরকারি প্রাইমারি স্কুল। আর এটা হচ্ছে রাস্তা, এদিক দিয়ে যাব বড়ইবাড়ি গ্রামের দিকে। আমি যেহেতু ম্যাপে চেক করি নাই, এই জন্য আমি ভুল রাস্তায় চলে গেছিলাম। আমি তখন নৌকা থেকে নেমে এই রাস্তা দিয়ে আসছিলাম, আসার পর এই স্কুল পাইছিলাম, স্কুল থেকে আমি ডান দিকে ওইদিকে চলে গেছিলাম। প্রায় 1 কিলোর বেশি এক্সট্রা হাঁটলাম, মানে ম্যাপটা চেক করলে হইতো। আমার আসলে যাওয়া লাগবে এই দিকে। এটা হচ্ছে কলাবাড়ি ব্রিজ, এদিক দিয়ে মূলত যাইতে হবে বড়ইবাড়ির দিকে। আর আমি ভুল করে ওই যে দূরের যে গ্রামটা আছে ওই গ্রামে চলে গেছিলাম। What a view, দারুণ ভিউ, অনেক সুন্দর, প্রকৃতি অনেক সুন্দর। কিন্তু এই দিকটা হচ্ছে পানি ওঠে অনেক, হয়তো বা কিছুদিন পরে এগুলো সব ডুবে যাবে।
সমস্যা এই বন্যা এলাকা সবারই মনে করো শতকরা 95 গরিব এলাকা।
এই পাশে গ্রামের বাচ্চারা মাছ ধরতেছে, টান দেওয়ার সাথে সাথেই ওই যে জাল উঠা যাবো। ওরা তিনজন মিলে এই বাঁশ ধরে রাখছে, আর আরেকজন গেছে জাল উঁচা করে দেখতে মাছ উঠছে নাকি। কি মাছ দেখো তো, দুইটা মাছ নাকি পাইছে ওরা। গাড়ি আসতেছে পিছনে, এই গাড়িতে উঠা যাবো নাকি? ভাই আমার একটু সামনে নামাই দেওয়া যায়? ভাইদের সাথে কাকড়া গাড়িতে উঠছি, আর এখন যাইতেছি হচ্ছে বড়ই বাড়ির দিকে। এটা হচ্ছে চুলিয়ারচর বাজার। আমরা বিজিবি ক্যাম্পের কাছে চলে আসছি। এটা হচ্ছে বড়াইবাড়ি, এটা হচ্ছে বিজিবি ক্যাম্প। এখানে আমাদের 2001-এ যুদ্ধ হয়েছিল ইন্ডিয়ার সাথে। ম্যাপে দেখাইতেছে আমরা অলরেডি বাংলাদেশের বর্ডার ক্রস করে ইন্ডিয়া ঢুকে পড়ছি। এই যে আমাদের গাড়ি এই পর্যন্ত আসছে, আর সামনে একটু দূরেই সীমান্তের কাঁটাতার দেখা যাইতেছে। সামনের ক্ষেত থেকে ধান কাইটা নিয়ে আসতেছে আমাদের বাংলাদেশের কৃষক। একটু সামনেই হচ্ছে ইন্ডিয়ার কাঁটাতারের বেড়া। আর মূলত আমার পিছনে যে বাড়িগুলো দেখা যাচ্ছে, যে গ্রামটা দেখা যাইতেছে, সেটা আমি ম্যাপে দেখছিলাম যে এই গ্রামের ভিতর দিয়ে হচ্ছে মানে সীমানা গেছে, বাংলাদেশ আর ইন্ডিয়ার বর্ডার গেছে। এই জন্য এই গ্রামটা দেখতে আসছিলাম। আমি এখন একদম কাঁটাতারের বেড়ার কাছে, ওটা হচ্ছে ইন্ডিয়া, এই পাশে হচ্ছে বাংলাদেশ। কাকা, আমি যে এখন যে জায়গায় আছি এটা তো বাংলাদেশ নাকি? এটা কি ছিটমহল তাহলে?
আরে আলে বাংলাদেশে আনে ওই যে তারে করে পিলার কাটছে, আগে সিট মহল ছিল।
মানে আগে কি ছিটমহল ছিল?
আমরা হাট বাজার করতে পারি, রৌমারি, রাজিতপুর, চুলিয়ারসার, বারবান্ধা সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাইতে পারেন। মানে এটা তো খাতা কলমে কি তাহলে বাংলাদেশ পড়ছে না এই জায়গাটা? আপনি এখন যে জায়গায় দাঁড়ায় আছেন
হ্যাঁ হ্যাঁ, আমরা টেয়ার খাই সব দে, ভোট মোট সব বাংলাদেশ করে।
সব বাংলাদেশে।
হ্যাঁ,
আর আমাকে যে এনে একটা যুদ্ধ হয়েছিল, এটা কি আপনার স্মরণ আছে?
এ তিনে 2001 সালে।
2001-এ? হ্যাঁ, বা বাংলাদেশে দিচ্ছিল, আমাকে বিডিআর দিচ্ছিল আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই যুদ্ধটা কোন জায়গায় ছিল? এটা কি এই মাঠের এই জায়গায় ছিল নাকি যে জায়গায়?
জুজুরাতে দি হিন্দে বিয়া সব ঢুকছিল যে কানি দিয়ে ঢুকে ওই যে বিড়ার হুন দিয়ে ওই গ্রাম দিয়ে আর কি আম করছিল।
আচ্ছা, ও ঢুকছিল কি ওরা দখল করার লেগা?
হ্যাঁ
ও আচ্ছা, পরে আমাকে বিডিআর এটা ই করে দিছে।
হ্যাঁ
হ্যাঁ, আমাকেও কয়েকজন মনে হয় মারা গেছিল।
হ্যাঁ, আঙ্গ তিনজন মারা গেছে।
আর অগো
ওয়াহেদ কাদের হিসাব নাই।
অগো অনেক। হ্যাঁ, আমাকে তো মনে হয় লোকজন কম ছিল বিডিআর, তাও পারে নাই আমাকে লগে।
হ্যাঁ না,
আপনার বাড়ি কোনটা?
এই দুই বাড়ির তিন বাড়ির ভেতরে 92 সালে ওই কাটাতার দিছিল
2-3 বারের পরেই। তার আগে তো কাটাতারও আসছিল না, তা তখন মনে যাওয়া পারতেন আপনারা, তাই না?
না। হ্যাঁ, আমরা ইন্ডিয়ার বাজারে করতাম। আমরা এই তার হয়েছে করে রোডে উঠি না।
ওই যে বড় ভাই ডাক দিতেছে, গামছা কান দিতে। হ্যাঁ গামছা না, গামছা তো নাই, ছোট একটা রুমালের মতো আছে।
তিনটা গেলে বর্ডারের লগে দিয়ে দিবি।
না থাক, আমার ডর করে যদি গুলি মেরা দেয়। ওই যে বাইরে যাইতেছে একদম সীমান্তর কাছে, আমার কইতেছে যে তোমার কাছে যদি ই থাকে, গামছা থাকে, তাহলে গামছা নিয়ে চলো, তাহলে একবারে সীমানা পর্যন্ত যাইতে পারবা। আসলে টেকনিক্যালি বললে বলা যায় যে আমি বাংলাদেশের লাস্ট ভিলেজে আছি, মানে লাস্ট গ্রামে, শেষ গ্রামে, যেহেতু একদম ওইটাই হচ্ছে বর্ডার, ওইটা হচ্ছে সীমানা। আর এই পাশে একটা গেটের মতো আছে, ওই যে লাল সবুজ দেওয়া। মূলত ম্যাপে এই জায়গাটুক পর্যন্ত দেখায় বাংলাদেশ, ওই সাইডে ইন্ডিয়ার ভিতরে দেখায় আর কি। আমি একটু আগে যেখানে গেছিলাম। আর এই যে এই পাশে আমাদের বাংলাদেশের পতাকা উত্তোলন করা হয়েছে, সামনে শাপলা, সেটা গেটের মতো করছে লাল সবুজের রং করে। এই তো এটাই বলা যায় বাংলাদেশের শেষ গ্রাম।